হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আমি এখন আছি জার্মানির একটা সুপার মার্কেটে, যেটা যেটার নাম হচ্ছে TEDi। আপনারা যারা জার্মানি সম্বন্ধে মোটামুটি জানেন তারা হয়তো জেনে থাকবেন TEDi super market, যেটা আসলে বাসাবাড়ির বিভিন্ন জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। একেবারে জুতা থেকে শুরু করে কাপড় চোপড়, কাপড় চোপড় বেশি না, ব্যাগ, তারপরে ছোটোখাটো জিনিসপত্র, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এসব জিনিসপত্র খুবই সস্তায় পাওয়া যায়। এটাই একমাত্র মার্কেট যেখানে সবচেয়ে সস্তায় পাওয়া যায় এই সমস্ত জিনিস। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের খেলনা, বাচ্চাদের খেলনা, তারপরে বিছনা, বালিশ, চাদর, জুতো পাওয়া যায়, কাপড়ও কিছু পাওয়া যায়, তারপরে বিভিন্ন আসবাবপত্র আর কি। এই যে সুপারগুলো, তারপরে ট্যাপ, টুলস, স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। রঙের ব্রাশ, পেন্টিং এর ব্রাশ। অন্যান্য দোকান থেকে নিলে কিন্তু দাম এক গুণ দুই গুণ বেশি হতে পারে। এই মার্কেটটা হচ্ছে সবচেয়ে জার্মানির সবচেয়ে সস্তা মার্কেট, আমার প্রিয় মার্কেট। আমি সময় পেলে এখানে যাই, দেখি কোনো কিছু ভালো লাগে কিনা। অনেক কিছু আমার ভালো লাগে কিনতে, ঘুরতে ভালো লাগে, তো এখানে যাই বেশিরভাগ সময়। উম যেমন আজকে আমি এখান থেকে পায়ের মোজা নিচ্ছি দুই জোড়া, তারপরে হাতের গ্লাভস নিছি, তো খুবই সস্তা। ওই যে টিস্যু পেপার দেখতে পাচ্ছেন, মাত্র পঞ্চান্ন পয়সা। তারপরে আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তারপরে এখানে এই যে স্যান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই সস্তা। অন্যান্য মার্কেটে কিন্তু এগুলা দাম বেশি, এখানে তুলনামূলক অনেক সস্তা। যদিও মান খুব একটা এতটা খারাপও না, আবার মোটামুটি বেশি ভালো না, মাঝারি মানের আর কি। তো অনেকে বলেছে জার্মানিতে বেতন বেশি, খরচও বেশি। যেমন আমাদের ঘরের, আমার বাড়ির মানুষজন বলে আর কি, আমার আম্মা তারা বলে। কিন্তু আপনি যদি হাই ক্লাস মার্কেটগুলোতে যান তাহলে এখানে দাম তো নিবেই আপনাকে দেখে শুনে। আমরা তো আর বাঙালি, আমরা কি আর যাচাই বাছাই না করে কিনি নাকি? আমরা দেখে দেখে শুনে বুঝে কিনি যে কোথায় দুই টাকা সস্তা পাওয়া যায়। হ্যাঁ, কষ্ট করে টাকা ইনকাম করি, এটা স্বাভাবিক। এই কথাটা আসলে পুরোপুরি ঠিক না বলেছে জার্মানিতে বেতন বেশি, খরচ বেশি। খরচ আপনাকে, এটা আপনার নিজের উপর নির্ভর করে। চাইলে অনেক খরচ কমানো যায়, যেমন আমি কমাতে পারি। তো এখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি সস্তা, তুলনামূলক সস্তা, অনেক সস্তা বলতে গেলে।
তো আপনারা দেখুন, দেখতে থাকুন, অনেক কিছু পাওয়া যায় এখানে, বাসা বাড়ির সব কিছু পাওয়া যায়। ওই যে এগুলো হচ্ছে কড়াই, রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম। তারপর এখানে কাপড় শুকানোর স্ট্যান্ড, ন্যাকড়া, তারপরে বিভিন্ন ধরনের বাস্কেট, প্লাস্টিকের ঝুড়ি, তারপরে এই যে আমি পায়ের মোজাটা নিয়েছি, মাত্র এক ইউরো, দেখতে পাচ্ছেন, মাত্র এক ইউরো। মেয়েদের কাঁকড়া, চুলের মানে ইয়া করার জন্য আর কি। এদিকে মোবাইল ফোনের বিভিন্ন charger, cable, data cable, charging cable. তারপরে এই যে ট্রাভেল ব্যাগ, এটা পঞ্চান্ন ইউরো, মানে বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকার মতো, ছয় হাজার টাকার মতো। বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল, ফুলের টব, মানে সৌন্দর্য শোপিস আর কি। এই যে মোবাইল ফোনের বিভিন্ন অ্যাক্সেসরিজ এদিকে মোটামুটি সস্তা, এলইডি বাল্ব, তারপরে ব্যাটারি, চিপস মনে হয় নাকি, বাচ্চাদের খেলনা বেশিরভাগ, আর বাসা বাড়ির আসবাবপত্র, প্রয়োজনীয় দরকারি জিনিস আসবাবপত্র এগুলা। তো এটার নাম হচ্ছে TEDi। এটা জার্মানির সব জায়গাতে আছে, সব বড় ছোট গ্রামে গঞ্জে সব জায়গাতে আছে। ছোট শহরগুলোতে, গ্রামাঞ্চলের দিকে হয়তো বেশি বড় না, ছোট সাইজের। আর এটা যেহেতু শহরের দিকে অনেক বড় এটা। ঠিক আছে, ভালো থাকবেন।